ভাতিজার নেশা বাণিজ্যে পুলিশের জালে ফাঁসলেন কাকা। গোপন খবরের ভিত্তিতে বিপুল পরিমাণ নেশা সামগ্রী উদ্ধার করে কলমচৌড়া থানার পুলিশ। মঙ্গলবার বিকেলে কলমচৌড়া থানার অন্তর্গত রহিমপুর পঞ্চায়েত এলাকার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জৈনিক গোলাম মোস্তাফার বাড়িতে অভিযান চালিয়ে 579 বোতল ইস্কপ উদ্ধার করে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষাধিক টাকা বলে জানা গিয়েছে। এই দিনে অভিযানকালে উপস্থিত ছিলেন কলমচৌড়া থানার OC Prashanta Kumar De, sub inspector Saikat Das, sub inspector Supratim De, Asim Bhowmik সহ পুলিশ ও টিএসআর জওয়ানরা। সূত্রের খবর, উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলোর প্রকৃত মালিক হলেন গোলাম মোস্তাফার বড় ভাইয়ের ছেলে, অর্থাৎ তার ভাতিজা সবুজ মিয়া এবং অপর এক নিকট আত্মীয় উজ্জ্বল হোসেন। তারা দীর্ঘদিন যাবৎ এমন নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন বলে খবর। ফলে অন্যান্য দিনের মতো নিজেদের সেই নেশা সামগ্রীগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনলে তার কাকা অর্থাৎ গোলাম মোস্তাফাকে না জানিয়ে তার বাড়ির অব্যবহৃত ঘরে রেখে দেয়। ফলে কোনো এক মাধ্যমে পুলিশ খবর পেয়ে অবৈধ নেশা সামগ্রী সহ বাড়ির মালিক গোলাম মোস্তাফাকে কলমচৌড়া থানায় তুলে নিয়ে আসে। যদিও সেই ক্ষেত্রে প্রকৃত আসামিরা গা ঢাকা দেয়। উল্লেখ্য, কাকা গোলাম মোস্তাফা রহিমপুর পঞ্চায়েত এলাকার রেশন ডিলার। তিনি সেই এলাকার সরকারিভাবে রেশন পরিচালনা করে থাকেন, কিন্তু নিজের ভাতিজার এমন অপকর্মে তাকে খেসারত দিতে হবে তা তিনি বুঝে উঠতে পারেননি। এইদিকে পুলিশ বাড়ি থেকে উদ্ধার হওয়া বাড়ির মালিক গোলাম মোস্তাফা এবং সবুজ মিয়ার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। তবে এই ঘটনায় আরও একাধিক নাম জড়িত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। বক্সনগর প্রতিনিধি রিপোর্ট, News Abikol।